সময় তো আমি কোনো কথাই কইতে পারতেছি না। তো আর বেশিক্ষণ নাই, তারপরে যাবো, ওর পাপা নিয়ে দিয়ে আইবো। আর সোনামা ঘুমাইতেছে। তো কালকে অনেক বুঝাইছে, কিন্তু কিন্তু কোনো বুঝ মানে না, মানি না।
ইডি ইডি
তুমি সামনে যাও, তুমি সামনে যাও।
আমরা এন্ট্রি করে ফেলেছি। হ্যাঁ, ইয়েস মাম্মা। হ্যাঁ, হুম, পাপা হাই। ইয়া ইয়া। আরে আমার একটা কাগজ দাদার কাছে টিকিট। শোনো পাপা, একটু স্মাইল, একটু স্মাইল। পিপ দিয়েছে। আচ্ছা, thank you.
আর একটু সময়, আর বেশিক্ষণ সময় নেই। আমরা খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে গেলাম। এখানে খাওয়া দাওয়া করানো হয়েছে, ওই মানে আমরা সাথে যে আছে দাদা খাওয়া হচ্ছে আমরা। তো এখানে খাওয়ানোর পর এখনো ফ্রেশ হয়ে তারপরে আর কয়েক ঘন্টা একটু বসে আছে, আর একটু।
এই ফ্লাইটটাও উঠবে, ইন্ডিগো এটা, তারপরে আমরাটা উঠবো। তো আর বেশিক্ষণ না, আমরা গাড়ির মধ্যে উঠে গেছিলাম গা। দেখো, তো আমরা এইটাতেই যাবো আকাশ এয়ার। তো আর বেশিক্ষণ নাই, গাড়ির মধ্যে উঠে গেছি অলরেডি। আর মাত্র কয়েক ঘন্টা তারপরে বাড়িতে। উফ কি শান্তি, মনের মধ্যে দুঃখ।
কারো ঢুকে যাও, আগে যাও, যাও।